আনন্দ গ্রুপের মালিকানাধীন জারিনা কম্পোজিট টেক্সটাইল কারখানাটি গড়ে তোলা হয়েছিল তুরাগ নদের বেশ খানিকটা জায়গা দখল করে। সেটাই উচ্ছেদে নামে বিআইডব্লিউটিএ। এই উচ্ছেদের খবর পেয়ে ছুটে আসেন আনন্দ গ্রুপের চেয়ারম্যান আব্দুল্লাহেল বারী। চড়াও হন অভিযান পরিচালনাকারী ম্যাজিস্ট্রেটের উপর।
How is he defining his river? আনেন পোর্ট অফিসার ডাকেন আপনি। I like to see what is his knowledge. How bloody people has come here. I like to know his knowledge. Who is that port officer? Call him.
এর পরপরই বাকবিতণ্ডা চলে বিআইডব্লিউটিএ এর কর্মকর্তার সঙ্গেও।
জায়গাটা নদীর স্যার, জায়গাটা যেহেতু নদীর, সেহেতু এখানে নদীর জায়গা যখন ভরাটকারী, তো ভরাট করার সময় তো আর নোটিশ নেয় নাই, আমাকে জানায় করে নাই, তা আমি কেন ভাঙার সময় নোটিশ দিব?
নদী নদী, হ্যাঁ, না, সে দেয়নি, দেয় নাই। আচ্ছা, এখন তাহলে আমি একটা কথা বলি, আমি আমার জায়গার ব্যাপারে কথা বলি।
স্যার আপনার জায়গায় আমরা এক চুলো এক ইঞ্চিও যাই নাই স্যার, এক ইঞ্চিও যায় নাই স্যার।
আমার যে না, এই যে আমি একটা শুনুন, আপনি একটা কথা বলি, আমার যে জায়গাটা আপনি দেখছেন এখন, এই জায়গাটা কিন্তু আমি কিনেছি গভর্নমেন্টের কাছ থেকে।
স্যার স্যার না, এটা তো স্যার আমাদের ড্রেজিং স্পয়েল ফেলার কারণেই ইয়ে করছে।
না না, আমার জায়গার উপরে আপনারা ফেলেছেন।
এত কিছুর পর আব্দুল্লাহেল বারী তার বাসভবনের দেয়াল রক্ষা করতে পারেন হাইকোর্ট থেকে স্থগিতাদেশের কারণে। একই কারণে আরেকটি শিল্প প্রতিষ্ঠানের জায়গায়ও দখলমুক্ত করা সম্ভব হয়নি।
মহামান্য আদালতের কাছে আমি প্রার্থনা করব আমরা বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে, প্রয়োজনে সরজমিনে এসে কমিশন গঠন করা হোক, যে এসে দেখে কমিশন গঠন করে তারা সরজমিনে এসে যদি আমাদেরকে একটু দেখেন, তাহলে মহামান্য আদালতের গোচরে আরও পরিষ্কার হবে যে কিভাবে নদীগুলোকে ভরাট করা হয়েছে।
এছাড়া একটি চাইনিজ কোম্পানি সহ নদের দুই পারের বেশ কিছু স্থাপনা উচ্ছেদ করা হয়। জাহিদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।